অরকাইটিস হচ্ছে পুরুষের, অর্থাৎ বিশেষ করে যুবক পুরুষের অন্ডকোষে প্রচণ্ড যন্ত্রণাদায়ক প্রদাহ হওয়াকে অরকাইটিস বলা হয়ে থাকে। তো অরকাইটিস যুবকদের ভিতরে বেশি হয়, অবিবাহিত বিবাহিত যুবকদের ভিতরে বেশিরভাগ এটা হয়। যে সমস্ত যুবকরা অতিরিক্ত হস্তমৈথুন করেন, হস্তমৈথুনের বদভ্যাস রয়েছে, তাদের অরকাইটিস হতে পারে। অথবা কিছু যুবক যারা যৌন মিলন করার জন্য বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে যৌন উত্তেজক ওষুধ সেবন করেন, এ সমস্ত যৌন উত্তেজক ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও অন্ডকোষে প্রদাহ হয়ে অন্ডকোষ ফুলে গিয়ে অর্কাইটিসের সমস্যা সৃষ্টি হতে পারে। তাছাড়া একটি উল্লেখযোগ্য কারণ রয়েছে অর্কাইটিসের, সেটা হচ্ছে যে সমস্ত পুরুষ যুবক, বিবাহিত অবিবাহিত যুবক, তারা অবৈধভাবে যৌনকর্মীর সাথে যৌন মিলন করেন, প্রোটেকশনলেস যৌন মিলন করেন। এই যৌন মিলনের দ্বারা ওই যৌনকর্মীর যৌনাঙ্গ থেকে কোনো রকমের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ভাইরাস যদি ইনফেকশন হয়, যেটাকে সংক্ষেপে STI বলে, তো এই STI-এর কারণেও আপনার অন্ডকোষের ভিতরে অর্কাইটিসের সৃষ্টি হতে পারে। তো অর্কাইটিস হলে ইপিডিডাইমাল গ্ল্যান্ড, অর্থাৎ অন্ডকোষের উপরে যে স্পামের যে গ্ল্যান্ড, ইপিডিডাইমিস গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ডটি ইনফেকশন হতে পারে, ব্যথা হতে পারে। অর্কাইটিসের কারণে স্পারমেটিক কর্ড, অন্ডকোষ প্রচণ্ড ব্যথা হতে পারে এবং অসহ্য যন্ত্রণাদায়ক ব্যথা হতে পারে। তো এই অর্কাইটিস হলে অন্ডকোষ ফুলে যেতে পারে, একটি অন্ডকোষে অথবা উভয় অন্ডকোষে অর্কাইটিস হতে পারে। তো অর্কাইটিসের সমস্যা দেখা দিলে আপনারা প্রথমত হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। অবশ্যই অবশ্যই আপনারা একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে হোমিও চিকিৎসা গ্রহণ করলে অর্কাইটিসের সমস্যা থেকে স্থায়ীভাবে ভালো হবেন ইনশাল্লাহ। STI এর কারণে অর্কাইটিস হলে এটা সহজে ভালো হয় না। হোমিও ওষুধ সেবন করলে, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধ সেবন করলে অর্কাইটিস নির্মূল হবে ইনশাল্লাহ। এই সমস্যার সম্মুখীন হলে আপনারা একটা আলট্রাসোনোগ্রাফি করবেন, অন্ডকোষের একটা আলট্রাসোনোগ্রাফি করবেন, যেটাকে ইংরেজিতে USG of scrotum অথবা USG of testicular বলে। এই আলট্রাসোনোগ্রাফিটি করে সেখানে যদি মেনশন করা থাকে এপিডিডাইমো অর্কাইটিস অথবা অর্কাইটিস, তাহলে আপনারা কালক্ষেপণ না করে হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। আর অর্কাইটিস হলে আপনারা অবশ্যই অবশ্যই জীবনযাত্রায় আপনাদের শৃঙ্খলা আনবেন, অর্থাৎ খাবার দাবার ঘুমের প্রতি যত্নশীল হবেন, অন্ডকোষের যত্ন গ্রহণ করবেন, অবাধে অবৈধ যৌন মিলন থেকে বিরত থাকবেন, প্রোটেকশনলেস যৌন মিলন থেকে বিরত থাকবেন, হস্তমৈথুন থেকে বিরত থাকবেন এবং বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে যৌন উত্তেজক বা কোনো রকমের ওষুধ সেবন করবেন না। আপনারা একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে হোমিও চিকিৎসা গ্রহণ করলে অর্কাইটিস নামক সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।